ইগনোর দূরত্ব বাড়ায়, হৃদয় ভাঙে, মধুর সম্পর্কে তিক্ততা ধরায়, আশার সমুদ্র যায় শুকিয়ে, মন মরে হতাশায়। আপনি কি কাউকে অধিক গুরুত্ব দিয়ে, নিজের চাইতে বেশি ভালোবেসে, বেশি সম্মান দেখিয়ে বিনিময়ে ইগনোর পেয়েছেন? মানুষ হিসেবে আপনার গুরুত্ব বা সম্মান, ভালোবাসা প্রাপ্তির অধিকার অন্য কোনো মানুষের চাইতে এক বিন্দু কম নয়। এটা কি ইগনোরকারীকে বোঝাতে ব্যর্থ হয়েছেন? যদি তাই হয়, তবে এই ভিডিও লেখাগুলো আপনার জন্য আমি লিখেছি। অবহেলাকারী আপনার গুরুত্ব পাওয়ার কোনো অধিকার রাখে না। আপনার মূল্য বোঝা যার কাজ নয়, তাকে মূল্যবান করা আপনার দায় হতে পারে না। এই ভিডিওতে প্রথমত জানতে পারবেন কেউ আপনাকে কেন ইগনোর করে, এর অনেক কারণের মধ্যে পনেরোটি বাস্তব কারণ। দ্বিতীয়ত জানতে পারবেন ইগনোরকারীকে সমুচিত জবাব কিভাবে দিবেন। তৃতীয়ত জানবেন নিজের মূল্যকে কিভাবে উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন, তার পর্যায়ক্রমিক পাঁচটি ধাপ। অন্যের ইগনোর বা উপেক্ষা যদি আপনার হৃদয়কে এতটুকু কষ্টে ফেলে দিয়ে থাকে, তবে এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সময় তো কতভাবেই নষ্ট হয়, নিজের মন বিনির্মাণে না হয় দিলেন কিছুটা সময়। এমন আরও মাইন্ডসেট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন প্রথমে জেনে নিই কেউ আপনাকে কেন ইগনোর করে। এক, যখন তার মন অন্য কারো দিকে আকৃষ্ট থাকে। দুই, সে যখন বুঝবে তাকে ছাড়া আপনি অসহায়, তাকে ছাড়া আপনি চলতে পারবেন না, তাকে ছাড়া আপনার ভালো থাকার আর কোনো অপশন নেই। তিন, আপনার যোগ্যতা, দক্ষতা, পারদর্শিতাকে যখন সে ছোট করতে চায়। চার, যখন সে আপনার সব দুর্বলতা জেনে যায়। পাঁচ, আপনার অধিক ভালোবাসায় সে যখন অহংকারী হয়ে ওঠে। ছয়, যখন সে বুঝবে আপনি নিজেই নিজেকে অবহেলা করছেন। সাত, সে যখন আপনার কাছে নিজের মূল্যকে বড় করে দেখাতে চায়। আট, যখন সে বুঝতে পারে আপনার কাছে তার গুরুত্ব অনেক বেশি। নয়, যখন আপনি তার কাছে সহজলভ্য হয়ে ওঠেন। দশ, যখন আপনি অধিক মাত্রায় তার উপরেই নির্ভরশীল। এগারো, আপনি যখন তার ভালোবাসার কাঙাল হয়ে থাকেন। বারো, তার উপস্থিতি যখন আপনাকে অনেক বেশি আবেগী করে তোলে। তেরো, এড়িয়ে যাওয়া সত্ত্বেও যখন আপনি তার পিছনে পড়ে থাকেন। চোদ্দ, আপনার মনোযোগ ও আকর্ষণ যখন শুধুমাত্র তার দিকেই থাকে। পনেরো, আপনি যখন নিজের স্বপ্নকে হত্যা করে তার স্বপ্ন পূরণে ব্যস্ত থাকেন। ইগনোরকারীকে উপযুক্ত জবাব যেভাবে দিবেন। যে আপনাকে ইগনোর বা উপেক্ষা করে তাকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রথম আপনার নিজের মনকে কঠিন করুন। তার কাছ থেকে ভালোবাসা, সম্মান পাওয়ার প্রত্যাশা ছাড়ুন। নিজেকে এমনভাবে ভালোবাসুন যে আপনাকে দেওয়া প্রত্যেকটা অবহেলা ভিতরে আগুন হয়ে জ্বলে, আর নিজের মূল্য বাড়ানোর জন্য নিজের কাছেই ওয়াদাবদ্ধ হয়ে যান। আপনার জীবন ফেলে দেওয়া কোনো খেলনা নয়। আপনার অবদান অতীতে অপ্রয়োজনীয় ছিল না, ভবিষ্যতেও গুরুত্বহীন হবে না। তবু কেউ কেন আপনাকে ইগনোর করার দুঃসাহস দেখাবে?
তাই ভিতরে ঘুমিয়ে থাকা অপমানের চেতনাকে জাগ্রত করুন। আপনাকে উপেক্ষা করার সমস্ত দরজা বন্ধ করে দিন। তাকে অধিক মূল্য দেওয়া বন্ধ করুন, গুরুত্ব কমিয়ে দিন। সে এক মেসেজের রিপ্লাই না দিলে আর একটা মেসেজ দিবেন না। ফোন করে অতিরিক্ত খোঁজ নেবেন না। দরকারি কথা বলুন যখন প্রয়োজন হয়। তার যে অক্ষমতা বা দুর্বলতাগুলো আছে সেগুলো তার সামনে কৌশলে উপস্থাপন করুন যতবার আপনার প্রয়োজন মনে হয়। এতে করে সে অহংকারে টইটম্বুর থাকলে দাম্ভিকতা কমে যাবে। আপনাকে সে যখন ইগনোর করে ঠিক সেই সময়টা আপনি এত ব্যস্ততা দেখাবেন যে তার উপেক্ষা বা ইগনোরকে গুরুত্ব দেওয়ার সময় আপনার নেই। আপনি এসব নিয়ে ভাবার চাইতে আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনার আছে। তার অ্যাটেনশন ছাড়াও আপনি চলতে পারেন, ভালো থাকতে পারেন, এটা তাকে বুঝিয়ে দিবেন। ইগনোরকারীকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ignore করার কারণগুলি চিহ্নিত করুন এবং সে অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করুন। মানুষ হিসেবে আপনি খুবই দামি, নিজেকে কখনো ছোট মনে করবেন না। আপনার অসুবিধা, খারাপ লাগা, বিরক্তিগুলো তার সামনে প্রকাশ করে মাঝে মাঝে দূরত্ব বজায় রাখবেন। সে আপনার কাছে থাকলেও সব মনোযোগ তার দিকে দিয়ে রাখবেন না। আপনার যে যে ভালো দিক বা ভালো গুণ, বৈশিষ্ট্য রয়েছে সেগুলোর প্রশংসা তার সামনে করুন, যেহেতু সে আপনাকে ছোট করার চেষ্টা করে। প্রয়োজনে কখনো কখনো নিজের প্রশংসা করতে হয়। যে অবহেলা দিয়ে ডিল মারে তাকে সেই অবহেলা দিয়েই পাটকেলটি মারুন। তার সাথে নিজের আত্মসম্মান বজায় রেখে কথা বলুন, মিশুন, তার প্রত্যেকটা ব্যবহার খেয়াল করুন। যখন যেখানে যেভাবে আপনাকে ইগনোর করবে তাকে ঠিক সেইভাবে ইগনোর ফেরত দিন। এতে যদি সে রিয়েক্ট করে তখন তাকে আপনার সাথে করা ইগনোরের কথা স্মরণ করিয়ে দিন, তখন সে অবাক হয়ে যাবে। মনুষ্যত্ববোধ থাকলে নিজেকে পরিবর্তন করবে। তাকে ভালোভাবে বুঝিয়ে দিন আপনি তার ভালোবাসা ছাড়াও দিব্যি ভালোবাসতে পারেন, আর আপনাকে যে ইগনোর করে আপনার ভালোবাসা তার জন্য নয়। তখন দেখবেন তার ভিতরে আপনাকে নিয়ে হাজারো প্রশ্নের তোলপাড় শুরু হয়ে যাবে। আপনার পরিবর্তন তার ভিতরকে নাড়িয়ে দিবে। ইগনোরকারী অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে আপনাকে ইগনোর করলে এর জবাব হচ্ছে তার থেকে একেবারে মুখ ফিরিয়ে নেওয়া। আপনার পবিত্র ভালোবাসা তার জন্য রাখবেন না। নিজের মূল্য বাড়াতে যা করবেন: এক, নিজেকে সুন্দর পরিপাটি রাখার চেষ্টা করুন। সামর্থ্য অনুযায়ী সবসময় ভালো পরিষ্কার পোশাক পরিধান করুন। আপনার সাধ্যের মধ্যে সবকিছুতে ভালো মানের জিনিস ব্যবহার করার চেষ্টা করুন। মনে রাখবেন, মানুষ মানুষের বেশভূষা দেখেই প্রথম ইগনোর করার চান্স পায়। দুই, আপনার কথার মধ্যে স্মার্টনেস তৈরি করুন। আপনি কি জানেন আপনার কথার ধরন আপনাকে উপস্থাপন করে? তাই যখন কথা বলবেন কথার মধ্যে সুন্দর ভঙ্গি, স্টাইল রাখুন, যৌক্তিকতা নিয়ে আসুন, যেন স্মার্টনেস তৈরি হয়। কেউ আপনাকে ইগনোর করার আগে ভেবে চিন্তে করবে। তিন, একাডেমিক শিক্ষা গ্রহণ করুন। একাডেমিক শিক্ষায় যদি পিছিয়ে থেকে থাকেন তবে যথাসম্ভব শিক্ষা অর্জনের চেষ্টা করুন। পড়াশোনা অবস্থায় থাকলে দুর্দান্ত রেজাল্ট করার চেষ্টা করুন। এছাড়া আপনি যে কোনো বয়সেও পড়াশোনা করতে পারেন। মনে রাখবেন, সার্টিফিকেট শুধু একটা কাগজ নয়, এটা অন্যের সামনে আপনার অবস্থান তুলে ধরবে। চার, নিজের স্কিল ডেভেলপ করুন।
এমন কোনো কাজে দক্ষতা বা অভিজ্ঞতা নিন যা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। সে যখন দেখবে আপনি গুরুত্বপূর্ণ কাজে সময় ইনভেস্ট করছেন, তখন তার মনে আপনার জন্য ভ্যালু তৈরি হবে। পাঁচ, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। আর্থিক পরনির্ভরতা মানুষকে অনেক বেশি ছোট করে। আর্থিক অক্ষমতায় ইগনোর করার মহা সুযোগ পেয়ে যায় অহংকারীরা। তাই বর্তমান সময়ে উপার্জন করার অনেক ওয়ে আছে। আপনি আপনার জন্য উপযুক্ত কোনো একটা উপায় বের করে উপার্জন করার চেষ্টা করুন। ইগনোরকারী আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। ভিডিওটি যদি আপনার মনের একটা না বলা কথা, একটা আক্ষেপ, একটা বাস্তবতা প্রকাশ করতে সক্ষম হয়ে থাকে, যদি আপনার ভিতরকে এতটুকু জাগিয়ে থেকে থাকে, তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার অনুপ্রেরণার অংশীদার হন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান কমেন্টে জানান। আপনার মতামত আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।